আসসালামু আলাইকুম আমার জিএসএম বন্ধুরা এবং আমার যারা ভিউয়ার্স আছেন তাদেরকে বলছি। আর আজকে আপনাদের যে সমস্যা নিয়ে আসলাম সেটার মডেল হচ্ছে OnePlus। তো এটা দেখেন, এটা চার্জে লাগালে আমাদের রিডিং আসে 0.2, হ্যাঁ 0.2। আর যখন আমরা পাওয়ার সাপ্লাই লাগাই, আমরা এখন একটা পাওয়ার সাপ্লাই লাগাই দেখবো যেটা আমাদের কোন রিডিং টানছে কিনা, মানে আমাদের কোন রিডিং কত আসে। হ্যাঁ, তো পাওয়ার সাপ্লাই লাগানোর ক্ষেত্রে আমরা আমাদের পাওয়ার সাপ্লাই নেগেটিভকে নেগেটিভ লাগিয়ে নিব আর পজিটিভকে আমরা মোবাইলের পজিটিভ সাইডে টাচ করবো। হ্যাঁ, তো দেখেন এখানে পাওয়ার সাপ্লাই লাগালাম। তো পাওয়ার সাপ্লাই লাগালে দেখেন, পাওয়ার সাপ্লাই যখন আমরা লাগাই অনেক সময় একটা জিনিস খেয়াল করতে হবে, যদি সুইচ কোনো কারণে থাকা খারাপ থাকে এক্ষেত্রে কিন্তু সুইচিং করবে না। হ্যাঁ, তো এই মোবাইলটা মূলত হলো শর্ট, এই কারণে আমি বলতেছি। তো সুইচ যদি কোনো কারণে থাকে তাও দেখা মানে সুইচিং করবে না। যদি পাওয়ার আইসি খারাপ থাকে এক্ষেত্রেও সুইচিং করবে না। যদি বিপিএস পাওয়ার উৎপাদন না হয় আপনার মোবাইলে এক্ষেত্রেও সুইচিং করবে না। আবার যদি শর্ট থাকে এক্ষেত্রেও সুইচিং করবে না। এই জিনিসটা মনে রাখতে হবে আপনাকে। তো এই মোবাইলটা মূলত শর্ট, এই জন্য কোনো সুইচিং করতেছে না এখানে। হ্যাঁ, তিন চারটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে কখন কখন সুইচিং করেন একটা মোবাইল। হ্যাঁ, তো একটা শর্ট কীভাবে অল্প সময়ের মধ্যে আপনি ভাঙতে পারেন বা একটা শর্ট আপনি কীভাবে মানে কাজটা নিরূপণ করবেন বা আমরা এই শর্টটা কীভাবে সমাধান করবো, আমরা শর্টটা কীভাবে ভাঙবো। হ্যাঁ, তো মোবাইলটা আমরা মিটারে আগে চেক করবো। মিটারে কিন্তু দেখেন আমরা ফরওয়ার্ডস এবং রিভার্স, মানে আমরা পজিটিভে পজিটিভ এবং নেগেটিভে নেগেটিভ রাখবো। রাখলে কোনো যদি আর রাখি তাহলে কিন্তু আমাদের এটা হলো আমরা পজিটিভে রাখলাম মাইনাস এবং আমাদের মাইনাস রাখলাম প্লাস। হ্যাঁ, তো দেখেন যদি আমরা ফরওয়ার্ডস এবং রিভার্স তো আমরা বুঝি, তো একদিকে আমাদেরকে মান দেখাবে 250 থেকে 600, তো এটা তো 250 থেকে 600-র মধ্যেই আছে যে ভ্যালুটা দেখাইতেছে। আর আরেকদিকে যখন আমরা রিভার্স করে ধরবো তখন কিন্তু আমাদের কোনো ধরনের হয়তো মান দেখাবে 1000 উপরে, আর না হয় কিছুই দেখাবে না, দুইটা একটা। তো এই মোবাইলটা মূলত দেখেন পাওয়ার আইসির পাশে যে তিনটা ক্যাপাসিটার আছে এখানে আমরা মাপ দিব। তো এখানে তিনটা ক্যাপাসিটার শর্ট। আমি কিন্তু মোবাইলটা কনফার্ম হওয়ার পরেই আপনাদেরকে ভিডিওটা বানাচ্ছি বা বানাইছি আপনাদের সুবিধার্থে। তো দেখেন এখানে তিনটা ক্যাপাসিটার শর্ট আছে। হ্যাঁ, তো যেহেতু এই তিনটা ক্যাপাসিটার কিন্তু আমাদের চার্জিং আইসি থেকে ইনপুট নিছে, পাওয়ার থেকে ইনপুট মানে পাওয়ার চার্জিং আইসির আউটপুট, পাওয়ার আইসির ইনপুট, এগুলো হ্যাঁ ইনপুট লাইন। ওই তিনটা ক্যাপাসিটার শর্ট দিতেছে। যেহেতু এই তিনটা ক্যাপাসিটার শর্ট দিতেছে, তো আমরা ধরে নিতে পারি যে 100% পাওয়ার আইসির আশেপাশে একদম নিয়ার অ্যাবাউট যে পার্টসগুলো ক্যাপাসিটারগুলো থাকে এগুলি 100% মানে বিপিএস পাওয়ার সাথে সম্পৃক্ত। তো যেহেতু এটা বিপিএস পাওয়ার সাথে সম্পৃক্ত, তাহলে আমাদের বিপিএস লাইনটা পুরোটাই শর্ট বলে মনে হচ্ছে, ঠিক আছে। দেখেন আমি 2 জিপি এর সাথে আমাদের যে ক্যাপাসিটার আছে এগুলো আমরা মাপ দিব। যদি এখানে শর্ট থাকে তার মানে বুঝতে হবে যে আমাদের বিপিএস পাওয়ার 100% বিপিএস পাওয়ার। তো যেহেতু এটা পাওয়ার আইসির সাথে যে বিপিএস পাওয়ারের যে সুইচ আমাদের ভোল্টেজটা ঢুকবে যেটা পাওয়ার আইসিতে, এখানে যেহেতু শর্ট দিলেও 100% বিপিএস পাওয়ার শর্ট, তাই না? তাই যাই হোক, এটা আমাদের স্টুডেন্টের জন্য আমি বলি। তো আপনাদের এই ভিডিওগুলো আমাদের করতে কিন্তু একটু সময় লাগে, কাস্টমার থাকে এই জন্য ভয়েসটা আমরা পরে দিতে হয়। তো এই দেখেন আমাদের যে 2 জিপি এর সাথে দুইটা ক্যাপাসিটি এটা কিন্তু শর্ট দেখাইছে। হ্যাঁ, তো আমরা এখন মোবাইলটা খুলে নেব। খুলে নেওয়ার পর আমরা এটাকে কি করব, আমরা একটা ধোয়া থেরাপি দেবো। ধোয়া থেরাপি বলতে আমরা রজন থেরাপি যেটা বলি আর কি, স্মোক দেন বা রজন থেরাপি দেন। আমি অনেক সময় থিনার দিয়ে শর্ট চেক করি। এই দেখেন আমাদের সুইচিং কয়েল এবং সুইচিং ক্যাপাসিটার যেটা, হ্যাঁ এখানে কিন্তু শর্ট আছে। দেখবেন যেহেতু এটা দেখেন এখানে শর্ট আছে, হ্যাঁ দেখেন মিটারটা একটু আলো নেই, হ্যাঁ দেখেন এখানে শর্ট আছে, দেখেন এই ক্যাপাসিটার শর্ট দেখাইতেছে। তো যেহেতু এখানে শর্ট পাইছি, তো আরেকটা বিষয় হচ্ছে কি, আমি এই পাশে ক্যাপাসিটারগুলো মাপ দিতেছি, দেখেন এই পাশে ক্যাপাসিটারগুলো দেখেন আমি একটু মাপতে দেখাইতেছি কেন, যে আপনি কেন ডায়োড রেঞ্জ মাপবেন এই জন্য। হ্যাঁ দেখেন দুই দিক দিয়ে মান দেখাচ্ছে ক্যাপাসিটারগুলো, এই তিনটা ক্যাপাসিটারই দুই দিকে মান দেখাচ্ছে। এই জন্য আমরা ওই মানে বিপ রেঞ্জ অনেক সময় অনেকে শর্ট মাপেন, আমি ক্ষেত্রে সাপোর্ট করি না, আমি সবসময় ডায়োড রেঞ্জে মাপি। তো আপনার যেভাবে ইচ্ছা আপনি এভাবে মাপেন, কেননা আমি যদি বিপ রেঞ্জের মাপতে যাই তাহলে দেখবেন যে আমাদের এই তিনটা ক্যাপাসিটারে কোনো দিকে কোনো মান দেখাবে না, কোনো দিকে কোনো মান দেখাবে না। এখানে কিন্তু বিপ করতেছে, তো যেহেতু ভয়েস আলগা লাগে মানে এক্সট্রা দেওয়া হয়েছে এর জন্য সমস্যা। তো দেখেন এখানে কোনো মান দেখাচ্ছে না। তো আমরা যদি তিনটা ক্যাপাসিটি যদি মান দেখাচ্ছে না, আমরা এদিকে শর্ট ধরে নেব না, কারণ কেননা যেহেতু এই তিনটা ক্যাপাসিটি আছে সিরিজে, আর আমরা সুইচিং কয়েলের সাথে যে ক্যাপাসিটিটা এটা আছে প্যারালালে। সিরিজ এবং প্যারালাল কি আমি আগে দোয়া থেরাপি দিচ্ছি, আপনাদের কথাটা বলতেছি। দেখেন আমাদের মানে যে যে জায়গায় পিপিএস পর সম্পৃক্ত প্রত্যেকটা জায়গায় আমরা দোয়া থেরাপি দেবো। হ্যাঁ, তো সিরিজ হচ্ছে একটা পার্টস, একটা ক্যাপাসিটার যদি একদিকে গ্রাউন্ড এবং একদিকে মান দেখায় তার মানে এটা আছে প্যারালালে, আর যদি কোন দুদিকে মান দেখায় তাহলে এটা আছে সিরিজে। ওই তিনটা ক্যাপাসিটি কিন্তু আমাদের সিরিজে ছিল। হ্যাঁ, তো আমরা দোয়া থেরাপি দেওয়ার পর এখন আপনি বলতে পারেন যে একটা ভাই আমি দোয়া থেরাপি দিলাম বা আমরা কোথায় ধরবো শর্টটা, আমরা কীভাবে ভাঙবো? হ্যাঁ, পাওয়ার সাপ্লাই আপনি আমি শুধু পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে শর্টটা ভাঙতে পারবেন, এক্ষেত্রে আপনার কোনো কিছু প্রয়োজন হবে না। আমাদের এই গ্রাউন্ডটা গ্রাউন্ড করে নিচ্ছি, আর পজিটিভটা আমরা এই মাদারবোর্ডের এই যে ক্যাপাসিটর আমরা শর্ট পাইছি, যদি পাওয়ার আইসির কাছে ক্যাপাসিটর আছে এখানেও লাগাইতে পারেন, যেহেতু এখানে আমরা শর্ট পাইছি, অথবা এই দেখেন আমরা এম্পিয়ার 3 দিয়ে নিলাম, আরে সরি ইয়াতে ভোল্টেজ 3 দিয়ে নিলাম, আর এম্পিয়ার আমরা আগে রাখবো, তো 5-এ থাকবে, সমস্যা নাই। তো 3 দিলাম কেন, 4.2 ভোল্টের লাইন শর্ট হয়েছে। 3 দেওয়ার উদ্দেশ্য হলো এখানে এটাই যে আমরা প্রথম একটু নিচের দিকে আস্তে আস্তে উপরের দিকে উঠবো। যদি আমাদের এই ক্ষেত্রে আমরা মানে ইয়া দেওয়ার পর যদি আমরা কোনো দিকে গরম না হয় তখন আস্তে আস্তে বাড়াবো। হ্যাঁ, প্রথমে আমরা 4.2 দেবো না। তো দেখেন কোথাও গরম হচ্ছে কিনা, দেখেন এখানে যে এখানে এই যে আমাদের দেখেন 2 GPF এর সাথে একটা ক্যাপাসিটি শর্ট দিতেছে। তো আমি যেখানে ধরলাম এটা কিন্তু আমাদের সুইচিং কয়েলের একটা ইনপুট লাইন। হ্যাঁ, সুইচিং কয়েলের যেটা চার্জিং এসির ভিতরে ঢুকছে, ঠিক আছে, এখানে থেকে আমরা ধরছি। তো এখন আমরা পাওয়ার এসির পাশে যে ক্যাপাসিটিগুলো শর্ট পাইছি আমরা এখানেও ধরবো। হ্যাঁ, ধরে আবার দেখাবো যে আমাদের ক্যাপাসিটি মানে যেই জায়গায় শর্ট পাইছেন, আপনি যদি একটা মোবাইল শর্ট পান, যদি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে শর্টটা ভাঙতে চান, আপনি যে কোনো এক জায়গায় শর্ট পাইছেন, মানে যে যে জায়গায় শর্ট পাইছেন যে কোনো এক জায়গায় ধরলেই হবে। এখানে নির্দিষ্ট কোনো অবস্থান নাই যেখানেই ধরতে হবে, এমন কোনো বিষয় না যে আমাদের সুইচিং কয়েলের সাথেই ধরতে হবে, এমনটা কিন্তু বিষয় না। আপনি যে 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 জায়গায় শর্ট পাইছেন, এই যে পাওয়ার এসির পাশে তিনটে ক্যাপাসিটি আছে দেখছেন, আমরা এখান থেকে আবার শর্টটা দেখার দরকার, দেখাবো যে আমরা এখান থেকে শর্টটা ভাঙতে পারবো। দেখেন এটা হয়তো সম্ভবত মানে এই আমাদের ক্যাপাসিটির গ্রাউন্ড লাইন, গ্রাউন্ড সাইড সম্ভবত, আর এটা হলো আমাদের এটা মান দেখা এই সাইডটা, তো যেখানে মান দেখা এই সাইডটাতে আমরা ধরতে হবে। হ্যাঁ, দেখেন এই যে ক্যাপাসিটি শর্ট দেখছে, ঠিক আছে। তো এক্ষেত্রে মানে আমাদের এখানে বিপিএস পরে সম্পৃক্ত যে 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 কয়েলগুলো বা ক্যাপাসিটারগুলো শর্ট দিতেছে, যে কোনো একটা ক্যাপাসিটি আমরা ধরলেই হবে। হ্যাঁ, তো আমরা ক্যাপাসিটি তুলে নিলাম।
এখন দেখবো আমরা যে আমাদের এখানে মান চলে আসছে কিনা। যদি মান চলে আসে, মিটার দেখার পর যদি মান চলে আসে, তাহলে আমরা একবার 100% শিওর যে আমাদের মোবাইলটা ওকে হবে ইনশাল্লাহ। হ্যাঁ, যদি অন্য কোনো সমস্যা না থাকে এক্ষেত্রে। হ্যাঁ, যেহেতু দেখেন মান চলে আসছে 312। যেহেতু 312 আসছে, তো আমরা যেটা আমরা মিনিমাম বা ম্যাক্সিমাম যেটা বলি, যেটাই বলি, মানে অ্যাভারেজ যে মানটা আমরা দরকার সেটা কিন্তু 250 থেকে 600-র মধ্যে দরকার, এর মধ্যে কিন্তু আছে। দেখেন এই যে পাওয়ার এসির পাশে যে ক্যাপাসিটার কোনো শর্ট দেখছিলাম, এখানেও মান চলে আসবে, ঠিক আছে, মান চলে আসছে। দেখেন এই যে দেখেন মান চলে আসছে, তার মানে 250 থেকে 600-র মধ্যে কিন্তু হইতেছে। তার মানে মান যেহেতু এখানে আমাদের আসছে, তাহলে 100% আমাদের সেটটা অ্যাক্টিভ হবে ইনশাল্লাহ। তো আমরা এই মোবাইলটা একটু মানে ঠান্ডা করে নেব, আর মাদারবোর্ডটা একটু ওয়াশ করে মোবাইলটা ঠান্ডা করে নেব। তো এখন মাদারবোর্ডটা একটু ওয়াশ করে নিই। যেহেতু আমরা রজন থেরাপি দিচ্ছি, তাহলে তো পুরোটা মাদারবোর্ডে তো রজনের মানে ধোয়াগুলো আছে, এই জন্য আমরা একটা ওয়াশ করে নিলাম মাদারবোর্ডটা। হ্যাঁ, তো যে কোনো মোবাইলের শর্ট ভাঙার ক্ষেত্রে আপনি কোশ্চেন থাকলে আপনি কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদের প্রত্যেকটা কোশ্চেন আনসার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার ভিডিওগুলো যারা দেখেন, আমি একটা জিনিস বলতে পারবো যে আপনার প্রত্যেকটা ভিডিওই মানে এক একটা কাজের সমাধান কিন্তু আমি অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করি। তো দেখেন আমরা মাদারবোর্ডটা এখন লাগাবো, আমরা ওপেন করবো সেটটাকে। তো শর্ট ভাঙার নিয়ম একটাই, আমি মনে করি যে এইভাবে পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে শর্ট ভাঙবেন। কেন আপনি ওই এক্সট্রা আপনি মানে শর্ট ক্লিয়ার নেবেন এই নিমিষে, আমি এগুলো মনে করি না। অ্যাকচুয়ালি একটু ভালো কোয়ালিটি পাওয়ার সাপ্লাই হলেই হয়, ঠিক আছে। তো আমরা এখন মোবাইলটা ওপেন করে দেখবো। তো এখন দেখেন আমরা কীভাবে শর্টটা ভাঙলাম, মানে যে জায়গায় আমরা শর্ট পাইছি, তো এই জায়গায় সবটা জায়গায় আমরা ধোয়া থেরাপি দিচ্ছি, দেওয়ার পর যে কোনো এক জায়গায় দিতে হবে, মানে যে যে জায়গায় আমরা যে লাইনটাতে শর্ট পাইছি, যে যে জায়গায় আমরা শর্ট পাইছি, যে কোনো এক জায়গায় আপনি মিটারের পজিটিভটা ধরবেন আর মাইনাসটাকে গ্রাউন্ডে ধরবেন। দেখেন আমাদের মোবাইলটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে ইনশাল্লাহ। হ্যাঁ, দেখেন এখন চার্জিং রিডিং 2.1 চলে আসছে। হ্যাঁ, তো আমাদের প্রত্যেকটি কাজ দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। তো ইনশাল্লাহ আমরা আশা করি, আশাবাদী যে আমাদের প্রত্যেকটি কাজই মানে ভিডিও আপনাদের জন্য এক একটা সমাধান নিয়ে আসবো। তো যারা বেশি মানে আমার চেয়ে ভালো জানেন তাদের জন্য না, এই ভিডিওগুলো হচ্ছে যারা আমার চেয়ে কম জানেন বা আমার জান মানে নিউ বা নিউ can ভেবে যারা এই কাজে নতুন, তাদের জন্য আমি ভিডিওগুলো বানাই। তো আমি কষ্ট করে ভিডিওগুলো বানালে যদি আপনারা একটু একটু উপকৃত হতে পারেন বা আপনার দেখার পর যদি আপনারা একটু মানে জিনিসটা একটু নিজেকে একটু কিছু আপডেট করতে পারেন, তো আমি এই জন্য ভিডিওগুলো একটু কষ্ট করে নিই। তো ভয়েসগুলো একটু পরে দিতে হয় এই কারণে, কারণ আমরা দোকানে কাজের সময় সবসময় ভয়েস দিতে পারি না, কিছু কাজ আমরা ভয়েস সরাসরি দিই। তো এখন থেকে।